Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ভাবছি যে আমার বাপের বাড়ি তো কালকে এসেছি, আজকে বাপের বাড়ির কিছু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তা প্রথমেই চলে এসেছি, দেখো ঘুম থেকে একটু উঠে কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর ভাবলাম যে ঠিক আছে এই সুন্দর জায়গাগুলো আগে তোমাদের একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের বাগান, তারপর আছে আমাদের মানে যেহেতু চাষবাস আছে গ্রামের বাড়ি, এইখানে সমস্ত আমাদের বাবার তারপর জেঠুদের মানে জমিগুলো আছে সব একবারে, মানে এই বাগান শেষ, তারপরেই আমাদের পুরো একদম লাইন দিয়ে এরকম জমিগুলো আছে। আর এটা আমাদের বাগান, বাগানে আসলাম, বাগান পরে আমাদের পুকুর আছে, তারপর আমাদের মানে বাড়ি, সেগুলো তোমাদের দেখাবো। বাগানে আমাদের মানে তোমাদের দেখা, এই এই যে এইটা হচ্ছে আমাদের জলপাই গাছ, এটা জলপাই গাছ। তারপরে ওইখানে আছে নারকেল কুল গাছ, তাল গাছ, লেবু গাছ, কদবেল গাছ, সবেদা গাছ, মানে অনেক প্রচুর ফল গাছ আছে আমাদের বাগানে, প্রচুর ফল গাছ আছে। এই দেখো এটা হচ্ছে করমচা গাছ, এটা করমচা গাছ, এটা হচ্ছে লেবু, ওই যে লেবু হয়েছে ছোট্ট ছোট্ট উপরে, এই আর একটা লেবু গাছ। তারপরে কি আছে, এইটা আছে নারকেলি কুল গাছ, এটা আছে নারকেলি কুল গাছ এইটা। তারপর আরো তোমাদের দেখাচ্ছি, এই ওইটা পুরো লম্বু বাগান আছে, আপেল গাছও আছে। তোমরা কেউ বিশ্বাস করবে আমাদের বাগানে আপেল গাছ আছে, কিন্তু আপেল হয় না। এটা হচ্ছে কামরাঙা গাছ, ছোট, বড়টা ওই সাইডে আছে হয়তো, তারপর দেখাচ্ছি তোমাদের। দেখো এই আর একটা বড় একটা করমচা গাছ আছে এইটা। এই দেখো এটা হচ্ছে আমাদের তেজপাতা গাছ, এটা আমাদের তেজপাতা গাছ, এই যে এই দেখো এটা তেজপাতা গাছ। আর এই দেখো এটা বকফুল গাছ, চলো কিছু বকফুল ছেঁড়া যাক। এই দেখো বকফুল হয়েছে, এই দেখো অনেকগুলোই পেলাম নিচে, আর তো প্রচুর হয়েছে। এই লাইনে আছে তিনটে বকফুল গাছ, আর ওই সাইডের লাইনে আরও আছে চার পাঁচটা বকফুল পেলাম। ওই যে আছে কামরাঙা, কি আমড়া গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, ভর্তি আমাদের ফলের গাছ।
আর এখানে গরুর খাবারের জন্য লাগানো হয়েছে, এগুলোকে কি বলে গ্যামা নাকি। আর এখন তো দেখতেই পাচ্ছ সব ঘা, মানে ধান ধান চাষ হয়েছে, সব ধান আর ধান সব জায়গায়। আর আমাদের এই সামনের জমিগুলো সব মানে ভাগে দেওয়া হয়ে গেছে, কারণ জেঠুরা তো এখন বেঁচে নেই, জেঠুরা কিছুই চাষবাস করতে পারে না। আর আমাদের বংশে বলতে পারো দুটোই ছেলে, মানে আমার মেজো জেঠুর দুটোই ছেলে, আমার দুটো দাদা। তা দাদারা কেউ এখানে থাকে না, সেই কারণে আর চাষবাস করার মতো লোক নেই, সেই কারণে সমস্ত কিছু ভাগে দেওয়া। আমার বাবা একটু কিছু করে, সেই জমিগুলো মানে দূরে আমাদের আরেকটা জমি আছে যেখানে, সেইখানে ধান পাট লাগানো হয়, আর এই সমস্ত কিছু ভাগে দেওয়া আছে। আর এইখানে ছোট্ট ছোট তোমরা দেখতে পাচ্ছ কিনা ধনে পাতার মতন, এগুলো হয়েছে রাঁধুনি, মানে রাঁধুনি গাছ আমাদের এইখানে। এবার মানে বেশি লাগানো হয়নি, এমনি হয়তো এগুলো হয়েছে, কিন্তু প্রতিবার এখানে চাষ করা হয় বলতে পারো। বললাম যে করার কেউ নেই, সেই কারণে এখানে আম গাছও আছে অনেক ছোট ছোট, করার কেউ নেই বলে। আর প্রচুর খাটনি চাষবাসে, প্রচুর খাটনি সমস্ত, মানে কি বলবো। তারপরে আবার মানে কেমন ফসল হবে, মানে আমরা যখন কিনে খাই তখন প্রচুর দাম থাকে, কিন্তু বিক্রি করার সময় সত্যি কথা বলতে সেভাবে দাম পাওয়া যায় না, সে কারণে না আর মানে করা হয় না। যখন আমার জেঠুরা বেঁচে ছিল তখন কিন্তু মানে শীতের মানে এই এরকম কোনো সবজি নেই যেটা আমাদের মানে জমিতে চাষ হতো না। পুরো এটা জুড়ে ওলকপি, বাঁধাকপি, গাজর, আলু, মানে সমস্ত কিছু সমস্ত কিছু লাগানো হতো, ফুলকপি, পটল সব হয়। তা এখন শুধু ধানটা, পাটটা, সর্ষে, মানে ঘরের তেল, এই কারণে আমি কিন্তু তেল বাবাইকে যেসব তেল মানে ওইখানে সর্ষের তেলগুলো লাগাই সব মা এখান থেকে দিয়ে দেয়। তারপরে চাল নিয়ে গেছিলাম, মানে আমাদের ঘরের এই বাগানটায় কিন্তু আমরা পিকনিকও করেছি, দাদা ভাই বাড়ি আসলে তখন এখানে পিকনিক পিকনিক হয়। আর আমাদের বাড়ি বড় করে কার্তিক পুজো হয়, তখন তো প্রচুর লোকজন থাকে, তখন ভীষণ আনন্দ হয়। তো গাছে প্রচুর কাঁঠাল গাছ আছে এখানে, কাঁঠালও হয়েছে, এই যে এখন ছোট আছে। আর কি আছে, এটা আছে আমাদের গাব গাছ মনে হয়, গাব গাছ। তারপরে এটা আছে আমাদের জামরুল গাছ, এটা আমাদের জামরুল গাছ। ওই পাশে আছে বড় আমাদের লিচু গাছ।
এই যে এটা আমাদের লিচু গাছ, এই বড়টা, এই আর কি। তুলো গাছ আছে প্রচুর, এইখান থেকেই বালিশ সবার জন্য, সবার নাতিপুতুর জন্য এইখান থেকেই বানানো হয়, এইখান থেকেই ডিস্ট্রিবিউট হয়। তারপর তোমাদের দেখাই, এই যে আমাদের পুকুর আছে, গরু আছে, বড় বৌদি গরু কিনেছে। আর পুকুরটা কেউ বললাম যে করার কিছু নেই, চাষ মানে মাছ চাষ টাস তো হয় না। এই যে আমাদের পুকুর, আর ওই যে আমাদের বাড়ি, বাগান পড়ে। আর এই যে সমাধিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ঠাকুর দাদার। এই যে যেই সমাধিটা আছে এটা আমার ঠাকুর দাদার। আচ্ছা, এটা আমাদের আমরুপালি আম গাছ। এখানে একটা আমাদের কাজু বাদাম গাছ ছিল, সেটা এখন নেই। এটা একটা হিমসাগর আম গাছ, এইটা কাঁচা মিঠা আম গাছ। এইখানে একটা জামরুল গাছ আছে। এগুলো ভাঙা ঘর বাড়ি সব, এখানে জ্বালানি রাখা হয়, এই আর কি। এইখানে এই যে যে উনুনগুলো এখানে ঢাকা রয়েছে, আমাদের বাড়ি কার্তিক পুজোয় এখানে মানে রান্না হয়। এখানে আছে ছোট্ট কচুর বাগান, এই যে ওইটা আমাদের ঘর, ওইটা আমার মেজো জেঠিমাদের ঘর, এইটা আমার সেজো জেঠুদের ঘর, আর এইটা আমার বড় জেঠিমার ঘর। শুধু আমার বাবাই এখন বেঁচে আছে, আর কেউ নেই। এখানে সুন্দর ফুল গাছ আছে, সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো বৌদি ভাই লাগিয়েছে। এটা দুটো ঘরের মাঝখানে এই যে আমাদের রাস্তা, আর ওই যে আমাদের মেন রাস্তা আছে। আরও ডিটেলসে তোমাদের কাছে শেয়ার করব। বাড়ির দিকে এসেছিলাম, এসে দেখো একটা কোটা নিয়ে আসলাম, মানে লাঠি বক ফুলগুলো পারবো বলে, মানে উপর দিকে ছিল, মানে হাতে যে কটা পেয়েছি সে কটা ছিঁড়ে নিয়ে আসলাম। তারপর লাঠিটা দিয়ে উপরে আরও চার পাঁচটা ছিল, সেগুলো পেরে নিয়ে যাচ্ছি, মার কাছে দেব মানে বড় বানানোর জন্য।
আর এই বকফুলের বড়া কিন্তু দারুণ লাগে খেতে, তোমরা কে কে খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে। আর মার কাছে দিয়ে দিয়েছি, তারপর ঘরগুলো না একটু মুছে নিচ্ছি। এই এই রুমটার মধ্যে মানে এটা তো ঠাকুর ঘর আমাদের, মানে এটা আগেই ঠাকুর ঘর ছিল, আর এটা মানে পরেও ঠাকুর ঘরই মানে স্থাপিত করবে ঠাকুর এই ঘরটার মধ্যে, তার জন্য এই ঘরটায় আর বারান্দাটাই শুধু পাথর বসানো হয়েছে। আর সামনে যেই দুটো রুম রয়েছে সেটা তো দেখতেই পাচ্ছ যে প্লাস্টার রয়েছে, এগুলো অনেক আগেই করা রয়েছে। তো সমস্ত ঘরগুলো একটু মুছে নিয়েছি, এখন বারান্দাটা ঝটাপট মুছে নিচ্ছি। আমি না মানে চুলে হেনা লাগিয়েছি, আর ঝটপট এই কাজগুলো করে নিচ্ছি। তারপর একটু ইচ্ছা আছে, অনেক দিন তেঁতুল মাখা টমেটো মাখা এগুলো খাই না, এটা খাওয়ার ইচ্ছা আছে, সেটা খাবো। আর এইটা করতে করতে মানে চুলটা শুকিয়ে যাবে, তারপর স্নান করে নেব। আর অনেকটাই লেট হয়ে গেছে, কারণ হেনাটা রাতে গুলে রাখলে ভালো হতো, সকালবেলায় নিয়ে এসছে তোমাদের দাদাভাই মানে টক দই। এবার তার জন্য আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, এখন গরমের সময় সকালেই ওই র চাটা বানিয়ে ডিম আর তারপরে হচ্ছে টক দই সমস্ত কিছু দিয়েই হেনাটা গুলে নিলাম, সেটা মাথায় লাগিয়ে নিয়েছি। আর এখন দেখো আমার দাদার মেয়ে এই টমেটো শসা আর তেঁতুল সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে দিয়েছে, অসাধারণ হয়েছিল খেতে, আর মানে অনেক দিন পরে খেলাম। তারপর স্নান টান করে দুপুরে খাওয়া দাওয়া করলাম। দুপুরে আজকে আছে আমার বকফুলের বড়া, পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছের টক, রুই মাছ আর শোল মাছ, মানে একসঙ্গে রান্না হয়েছে লাউ দিয়ে, এই আর কি।